এমন এক সময় ছিল যখন আরবের মাটি ডুবেছিল অজ্ঞতার অন্ধকারে, যখন ন্যায় বিচার ছিল নির্বাসিত আর ইনসানিয়ত ছিল ভূলুণ্ঠিত, যখন কন্যা শিশুর জন্মকে অভিশাপ মনে করা হতো, ঠিক সেই তমসার বুকে আলো নিয়ে আসার জন্যই আল্লাহ তার প্রিয় Habib হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুত করছিলেন।
We circle your house, O great gods. Hear our prayers and accept our offerings. We seek refuge in Hubal. We praise Allat and Al-Uzza. Grant us strength, protectors of the Kaaba.
এই ঐতিহাসিক প্রেক্ষাপটে নবুয়ত প্রাপ্তির প্রায় পাঁচ বছর পূর্বে মক্কার সবচেয়ে সম্মানিত দম্পতি আল আমিন মোহাম্মদ সা এবং উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রা এর ঘরে জন্ম নিল এক কন্যা সন্তান।
Allat, Uzza, Manat, Hubal, hear our prayers. You have grown into a woman of strength and grace. May peace be upon you always.
তার আগমনে পিতার মুখ উজ্জ্বল হয়ে উঠল।
My dearest daughter, always remember that the best of you are those who have the best manners.
তিনি তার নাম রাখলেন Fatima. Fatima, যার অর্থ বিমুক্ত। বলা হয় আল্লাহ তাকে এবং তার বংশধরদের জাহান্নামের আগুন থেকে বিমুক্ত রেখেছেন। তার উপাধি ছিল আয-জাহরা, অসামান্য সুন্দরী ও দ্যুতিময়ী। তিনি ছিলেন সেই ফুল যার সুবাসে ভরে উঠবে ইসলামের ইতিহাস। তিনি শুধু একজন নবীর কন্যা ছিলেন না, তিনি নিজেই ছিলেন এক পূর্ণাঙ্গ ইতিহাস।
My dearest mother, may Jannah be your home.
Fatima রা এর শৈশব সাধারণ শিশুদের মতো ছিল না। তিনি চোখ খুলেই দেখেছিলেন সত্য ও মিথ্যার এক ভয়াবহ সংঘাত। তিনি বেড়ে উঠছিলেন এমন এক পিতার স্নেহে যিনি ছিলেন সমগ্র মানবজাতির রহমত। রসুল সা তাকে এতটাই ভালোবাসতেন যে তিনি বলতেন, ফাতিমা আমার দেহেরই একটি অংশ, যা তাকে কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়।
You mock the gods of Mecca. Your lies bring only discord, impostor.
এই ভালোবাসা ছিল দ্বিমুখী। মাত্র পাঁচ বা ছয় বছর বয়সে তিনি তার পিতার জন্য এক জীবন্ত ঢাল হয়ে উঠেছিলেন।
How dare you disrespect our idols? You bring only discord to our city.
যখন মক্কার পাষাণ্ড কাফিররা কাবা চত্বরে নামাজরত রাসুল সা এর পিঠে উটের নাড়িভুড়ি চাপিয়ে দিয়ে অট্টহাসিতে ফেটে পড়েছিল, তখন বড় বড় সাহাবীরাও অসহায় ছিলেন।
Get out! Get out of our way! You have corrupted the yeast with your lies. Leave Mecca, you madman!
সেই মুহূর্তে ছোট্ট ফাতিমার রা দৌড়ে এসে নিজ হাতে সেই ময়লা সরিয়েছিলেন এবং কান্না ভেজা চোখে সিংহের মতো গর্জে উঠেছিলেন কাফিরদের বিরুদ্ধে।
Stop spreading your lies. You are a sorcerer. We will not abandon our ancestral gods.
সেই দিনই বিশ্ব দেখেছিল এই মেয়েটি শুধু একজন কোমল হৃদয়ের কন্যা নন, তিনি অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি তার পিতার জন্য এতটাই মমতাময়ী ছিলেন যে রাসুল সা তাকে ডাকতেন উম্মু আবিহা বা তার পিতার মা বলে। নবুয়তের দশম বছর। ইসলামের ইতিহাসে এই বছরটি আমুল হুজুন বা শোকের বছর নামে পরিচিত। এই বছরেই ফাতিমার রা হারালেন তার মমতাময়ী মা হজরত খাদিজাতুল কুবরা রা কে। মায়ের মৃত্যুর পর ঘরের সমস্ত দায়িত্ব এসে পড়ল তার কচি কাঁধে। এর কিছুদিন পরই তিনি হারালেন তার আশ্রয়স্থল চাচা আবু তালিবকে। একদিকে মাতৃহারা হওয়ার শোক, অন্যদিকে কুরাইশদের অত্যাচার গেল বহুগুণ বেড়ে। এরপর এলো সেই ভয়াবহ তিন বছরের নির্বাসন। বনি হাশিম গোত্রকে মক্কার বাইরে শিয়াব ই আবি তালিব নামক এক উপত্যকায় অবরুদ্ধ করে রাখা হল। খাদ্য ও পানীয় সরবরাহ বন্ধ। ক্ষুধার যন্ত্রণায় শিশুরা চিৎকার করত, বড়রা গাছের পাতা ও শুকনো চামড়া খেয়ে জীবন ধারণ করত।
You are the first of my family to join me.
এই কঠিন সময় কিশোরী ফাতিমারা ধৈর্য ও সহনশীলতার এক মূর্তি প্রতীক হয়ে উঠেছিলেন।
My beloved father, I am departing this world.
এই কষ্ট তাকে ইস্পাতের মতো কঠিন করে গড়ে তুলেছিল।
Do not cry, for you are the leader of the women in paradise.
You will be the first of my family to join me.
মক্কার কঠিন জীবন শেষে হিজরতের মাধ্যমে মদিনায় এক নতুন দিগন্ত উন্মোচিত হল।
Oh, Father, my beloved father.
এখানেই আঠারো বছর বয়সে জান্নাতের নারীদের নেত্রীর বিবাহ সম্পূর্ণ হল জান্নাতের সিংহ আসাদুল্লাহ হজরত আলী ইবনে আবি তালিব রা এর সাথে। এই বিবাহ ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অনাড়ম্বর কিন্তু সবচেয়ে বরকতময় বিবাহ। মোহরানা হিসেবে হজরত আলীর রা এর সম্বল ছিল শুধু একটি বর্ম, যা তিনি বিক্রি করে দিয়েছিলেন। বিয়ের অলিমাতে খাবার ছিল সামান্য কিছু খেজুর, আর ফাতিমা রা এর যৌতুক ছিল একটি খাত, চামড়ার বিছানা, দুটি জাঁতা, দুটি মশক আর দুটি মাটির পাত্র। রাসুল সা নিজ কন্যাকে বিদায় দেওয়ার সময় দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি ফাতিমা ও তার বংশধরদের বিতাড়িত শয়তান থেকে তোমার আশ্রয় দিচ্ছি। এই সাদামাঠাভাবেই শুরু হয়েছিল সেই ঐশ্বরিক জুটির সংসার, যেখান থেকে জন্ম নেবে ইসলামের ইতিহাসের দুই উজ্জ্বল নক্ষত্র, ইমাম হাসান ও ইমাম হুসাইন রা। নবীর কন্যা, সেনাপতির স্ত্রী, কিন্তু তার জীবনে ছিল না কোনো বিলাসিতা। তার সংসার ছিল ধৈর্য, ত্যাগ আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক পাঠশালা। তিনি নিজ হাতে ঘরের সমস্ত কাজ করতেন, যা তা পিষতে পিষতে তার কোমল হাতে কড়া পড়ে গিয়েছিল। কাঁধে করে কুয়া থেকে পানি আনতে আনতে দাগ হয়ে গিয়েছিল। অনেক সময় ঘরে খাবার থাকত না, দিনের পর দিন অনাহারে কেটে যেত। একবার রাসুল শাহ তাদের ঘরে এসে দেখলেন হাসান ও হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে, ঘরে কিছুই ছিল না। এই ছিল জান্নাতের সর্দারিনীর জীবন। তবুও তার মুখ থেকে কখনো কোনো অভিযোগ শোনা যায়নি। তিনি ছিলেন অল্পে তুষ্টি বা কানায়াতের মূর্তি প্রতীক। হজরত আলী ও ফাতিমাররা এর দাম্পত্য জীবন ছিল পৃথিবীর সকল দম্পতির জন্য এক আদর্শ। তাদের মধ্যে ভালোবাসা ছিল, বোঝাপড়া ছিল, আবার কখনো কখনো ছোটখাটো মনোমালিন্যও হতো, যা রাসুল সা এসে মিটিয়ে দিতেন। আল্লাহ তাআলা এই পবিত্র দম্পতিকে উপহার দিয়েছিলেন জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান ও ইমাম হুসাইনরা এবং জান্নাতের নারীদের অন্যতম নেত্রী জাইনাব ও উম্মে কুলসুমরা। ফাতিমা রা ছিলেন এক আদর্শ মা। তিনি তার সন্তানদের শুধু লালন পালনই করেননি, তাদের এমনভাবে গড়ে তুলেছিলেন যা ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। তিনি তাদের মুখে তুলে দিতেন হালাল খাবার আর হৃদয়ে গেঁথে দিতেন ইমানের বীজ। তিনি তাদের শোনাতেন কোরআনের আয়াত, শেখাতেন রাসুলের আদর্শ। তার এই তরবিয়তেরই ফল ছিল কারবালার ময়দানে ইমাম হুসাইনের সেই অকল্পনীয় ধৈর্য ও আত্মত্যাগ। ফাতিমারা শিখিয়েছিলেন সত্যের জন্য কিভাবে হাসি মুখে জীবন বিলিয়ে দিতে হয়।
ফাতিমা রা শুধু ঘরের চার দেওয়ালে আবদ্ধ ছিলেন না, প্রয়োজনে তিনি জিহাদের ময়দানেও রেখেছেন অসামান্য ভূমিকা। উহুদের যুদ্ধে যখন মুসলিম বাহিনী বিপর্যয়ের মুখে পড়ল এবং গুজব ছড়িয়ে পড়ল যে রাসূল শাহ শাহিদ হয়েছেন, তখন তিনি মদিনার অন্য নারীদের সাথে দৌড়ে উহুদের ময়দানে চলে আসেন।
I have submitted to you and trust in you.
তিনি দেখলেন তার প্রিয় পিতা মারাত্মকভাবে আহত।
Accept my prayer on this new day.
তিনি নিজ হাতে রাসূল শাহ এর ক্ষত ধুয়ে দিচ্ছিলেন, কিন্তু রক্তপাত বন্ধ হচ্ছিল না।
Accept this from me, for you are the All-Hearing, the All-Knowing.
তখন তিনি উপস্থিত বুদ্ধির পরিচয় দিলেন। তিনি খেজুরের চাটাই পুড়িয়ে তার ছাই ক্ষতস্থানে লাগিয়ে দিলেন, যা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এই ঘটনা প্রমাণ করে তিনি শুধু একজন কন্যা, স্ত্রী বা মা ছিলেন না, তিনি ছিলেন উম্মার জন্য একজন নিবেদিত প্রাণ সেবিকা। রাসূল সায়ের জীবনের শেষ দিনগুলো ঘনিয়ে এলো। তার অসুস্থতার সময় ফাতিমাররা তার ছায়ার মতো তার পাশে থাকতেন। একদিন রাসূল শাহ তাকে কাছে ডেকে কানে কানে কিছু বললেন। তা শুনে ফাতিমাররা কান্নায় ভেলে পড়লেন। পরক্ষণে রাসূল শাহ আবার কিছু বললেন আর তিনি হেসে উঠলেন। পরবর্তীতে মা আয়েশার রা এর প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, প্রথমবার রাসূল শাহ আমাকে তার সন্নিকট মৃত্যুর খবর দিয়েছিলেন, তাই আমি কেঁদেছিলাম। দ্বিতীয়বার তিনি আমাকে সুসংবাদ দিলেন যে তার পরিবারের মধ্যে আমি প্রথম তার সাথে মিলিত হব এবং আমি জান্নাতের নারীদের নেত্রী হব, তাই আমি হেসেছিলাম। রাসূল সায়ের ইন্তেকালের পর ফাতিমা রা এর উপর যেন পাকাশ ভেঙে পড়ল। তিনি এতটা শোকাহত হয়েছিলেন যে এরপর তাকে আর কখনো হাসতে দেখা যায়নি। তিনি বলতেন, আমার উপর এমন মুসিবত এসে পড়েছে যা যদি দিনের উপর পড়ত তাহলে তা রাতে পরিণত হতো। পিতার ইন্তেকালের মাত্র ছ মাস পর এগারো হিজরির তিন রমজান মাত্র উনত্রিশ বছর বয়সে হজরত ফাতিমা রা তার প্রিয় পিতার সাথে মিলিত হবার জন্য অনন্তের পথে যাত্রা করেন। মৃত্যুর পূর্বে তিনি গোসল করে নতুন পোশাক পরিধান করেন এবং ওসিয়াত করেন যেন তার মৃত্যুর পর হজরত আলী রা এবং আসমা বিনতে উমাইস রা ছাড়া আর কেউ তাকে গোসল না দেয়। তিনি আরও ওসিয়াত করেন তাকে যেন রাতের অন্ধকারে দাফন করা হয়, যাতে তার পর্দার সম্পূর্ণ হেফাজত হয়। এভাবেই পৃথিবীর বুক থেকে বিদায় নিলেন সেই মহীয়সী নারী, যার জীবন ছিল ত্যাগ, ধৈর্য, ভালোবাসা।